ও হো, দেখুন বন্ধুরা, ও সাবাস, মাছ দেখুন, মাছ দেখুন।
দেখাতে দেখাতে ভিতরে
মানে এখানে যতটা জোলা আছে এক জোলা ভর্তি নৌ মাছ দেখুন।
কিন্তু
আচ্ছা চলো যাই আর আপনাদের দেখাই। আমার তো সেই মজা লাগছে, মানে মাছ ধরার অন্যতম একটা কৌশল যে মাছ ধরতে জাল লাগে না, কিছু লাগে না, শুধুমাত্র হাতের সাহায্যে মাছ ধরা হচ্ছে।
এই যে
আবারও কিন্তু আমরা ঘেরা দিচ্ছি পার্শে মাছ ধরার উদ্দেশ্যে। এই খালটা আমরা ঘেরা দিচ্ছি, ছোট্ট একটা খাল, বিদ্যাধরী নদীর একটা সংলগ্ন ছোট খাল, যে জোলা জোলা বলে, এগুলো লোকাল ভাষায় জোলা বলে, খালও বলে কিছু জায়গায়, আবার অনেকে খাড়িও বলে। তো যাই হোক, আমরা এইখানটা থেকে মাছ ধরবো। তবে দেখতে দেখতে বন্ধুরা একটা সূর্য কিন্তু দেখতে পেয়েছি আমরা, খুব ভালো। সকাল থেকে কিন্তু সূর্য অল্প একটু উঠেছিল, তারপরে কিন্তু আবার প্রচণ্ড মেঘ, ওয়েদার খারাপ করে বৃষ্টি, তারপরে কিন্তু আমরা এই রোদ্দুর দেখতে পাচ্ছি। তো ভালোই লাগছে। তো সঙ্গে থাকুন আর কানেক্টেড থাকুন, মাছ আমরা ধরবোই, একসঙ্গে মিলে সবাই মিলে মাছ ধরবো। তো ভালোই মজা হচ্ছে। তো দেখাই আপনাদেরকে, দেখতে থাকুন, জলটা কমুক তারপর দেখাচ্ছি।
ভালো করে টানতে হবে, ওই জায়গাতে মাছ, এই দেখো মাছ,
তো বাবা কিন্তু আবারও আমাদের দ্বিতীয় নম্বর, মানে সামনেরটুকু যেটুকু বাকি ছিল, বাকি বলতে গেলে আরও অনেকটা আছে ভিতরে, তবে এখান থেকে কিছুটা দূর আমরা আবারও ঘেরা দিচ্ছি।
কিন্তু বড় পাশে
বড় পাশ তো পার্শে মাছ কিন্তু ভালোই দেখতে পাচ্ছি আমরা, খাল ভাঙলেই পার্শে মাছ।
কোদাল লাগে, কোদাল। তুমি ব্যাগটা নাও না।
জল কমানোর চেষ্টা চলছে নানান রকম পদ্ধতি নিয়ে।
ও বাবা, কাঁকড়া আমরা দিচ্ছিল,
কাঁকড়া, মার হাতে মাছ ধরতে ধরতে কাঁকড়া বললো, ধরো জগৎ করে ধরো।
এই কাঁকড়া।
তবে এগুলো হরগোসা কাটা, দেখুন কীভাবে ফুটছে গায়ে, হরগোস কাটা।
জল না কমলে তো যায়, জল ওদিকটা না কমলে।
এই পাশে এই চিংড়ি ওই পাশে, ওই পাশে
পেলে?
ওই
এই তো চলে গেল। রেডি থাকতে হবে, রেডি।
পানি
প্রথমবারে যাওয়া তার দিচ্ছে।
এই যে জল না কমলে হবে না,
বড় জল কমে
এদিকে জল কেটে দেবো, জল কাটিয়ে দিয়েছো?
জল যায় না,
যাচ্ছে না, এই অনেক গভীর এগুলো, এটা অনেক গভীর না, ওইগুলো থেকে অতটা গভীর জায়গা ছিল না, তাই না বা?
ও তাহলে যা আছে যা আছে।
ব্যাগ থেকে যাবে এসে সব হবে না, হবে না, অনেক জল সব জায়গায়, এই শুলো ভর্তি করা। তো বন্ধুরা সামনে কিন্তু মা গেছে এবং বলছি কি যে সামনে নাকি মাছ আছে। এই আমরা খালটা ভেঙে ভেঙে যাচ্ছি। তো কেমন লাগছে আপনাদের খাল ভাঙা? আমি কিন্তু এই প্রথমবার করছি জীবনের, আর আপনাদের সামনেও তুলে ধরছি। তো দেখুন কেমন হয়। সামনে নাকি মাছ আছে বলছে, আছে?
মাথায় ওঠে কিন্তু তোমার।
হ্যাঁ আছে।
হ্যাঁ ওই দেখো মাছ ওইখানে দৌড়ে
এই দেখুন কি বড়, এটা বিখ্যাত ভাড়ানি গাছটা, বিশাল বড়। দেখুন তলা থেকে কিভাবে শিকড় নিয়ে উঠেছে,
আচ্ছা আচ্ছা আছে।
খুব শক্তিশালী।
এবার যাওয়া যায় কোন কোন
আর যাওয়া যায় না। এই যে জাল দিতেছি,
জালটা আগের দিন না গেলে হবে না, মাছটা আগে দৌড়।
আরে আগে তো এই জালটা দিয়ে
প্রচুর মাছ
সামনে কিন্তু বন্ধুরা প্রচুর মাছ। ও হো দেখুন বন্ধুরা, ও সাবাস, মাছ দেখুন, মাছ দেখুন।
দেখাতে দেখাতে যাতে ভিতরে
মানে এখানে যতটা জোলা আছে এক জোলা ভর্তি নৌ মাছ। দেখুন এতক্ষণ যা মাছ দেখেছি ধরেছি সেগুলো সব ট্রেলার ছিল, এবার হবে আসল মুভি। দেখুন
ব্যাগ নিয়ে চলে এসো।
আমি ওই জোলায় যাই, ওই জোলায় মাছ আছে, এই জোলাটা আমি ওই জন্য তুলে
কেন কোন দিকে? কিন্তু
আচ্ছা চলো যাই আর আপনাদের দেখাই। আমার তো সেই মজা লাগছে, মানে মাছ ধরার অন্যতম একটা কৌশল যে মাছ ধরতে জাল লাগে না, কিছু লাগে না, শুধুমাত্র হাতের সাহায্যে মাছ ধরা হচ্ছে।
এই যে
তবে বাত্তার দিয়ে একটু সিস্টেম জানতে হবে। জলটা সরাচ্ছে দেখুন পা দিয়ে,
পাশে না, পুরো পাশে শুকনো গেল মাছ
জল নেই একদম এখানটা। চলো,
একটু বান দিয়ে দাও, চিপচিপ জল না আসে।
এই যে এই যে শুকনো মাছ,
এই যে, এই যে মাছ
ইয়ে মা অনেক মাছ পেয়েছে তো দেখি। বাবা এ দেখো মাছ দেখো,
নাও।
এই যে মাছ, এই যে এই দেখ, এই যে কতগুলি মাছ, এই
প্রচুর মাছ দেখুন।
কামড়া কাঁকড়া।
কাঁকড়া কই
ওইখানে
মাছ দেখো,
এই দেখুন শুকনো জায়গায় মাছ,
একদম ছোট জলে মাছ। চলো
এই যে মাছ, আসলে মাছ খাই যাচ্ছে কিন্তু পিছনে। এই একটা,
একদম মাছ খুঁজছে দেখুন, ঘন ঘন
গর্তর ভিতরে মাছ।
এই দেখো মাছ, এই একবার সাইড দিয়ে পড়লাম। এই একটা, এই যে এই যে এই
কেন
মাছ দেখুন। বাবা আজকে ব্যাগ ভর্তি করেই ছাড়বো, কোনো কথা হবে না।
হুম
এই যে মাছ, একসের মাছ, একসের মাছ।
হুম
আমি আগে কোথায় তবু পরে আসো।
আস্তে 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 আস্তে
এখানে গেছিলাম তো অনেক।
কই পাশে?
এই যে,
ও
এই যে,
কত মাছ দেখুন। এই দেখো এটা মাছ,
এইটা ধরতে পারলাম না।
না,
তুমি আগে যাও, আমি পরে আসি।
এই
একদিন আগে যাও, একদিন পরে যাও, আগে যাও তুমি।
মাছ, এই দেখ, এই দেখ,
খলসে ফল।
হাঁটো, আগে
পার্শে মাছ, শুধু পার্শে মাছ।
এই যে পাশে।
আগে হাঁটো।
ও কি আনন্দ, বিশাল আনন্দ।
সেই মজা হচ্ছে না বা?
সেই মজা মানে এই পার্শে মাছ, হাত দিলেই মাছ, হাত দিলেই মাছ।
মাছ ধরার আলাদাই মজা। আর হাত দিলেই মাছ পড়ছে কিন্তু।
এই
আবার কাঁকড়াও কামড়ে দিচ্ছে মাঝে মাঝে।
এই দেখো মাছ, এই যে মাছ, আমি তো আটকে রেখেছি, আটকে রেখেছি, আটকে রেখেছি মাছ।
এই যে মাছ, এই যে মাছ, এই যে যাও ওদিক সামনে যাও।
এই যে মাছ, এই যে
প্রচুর মাছ, প্রচুর ভরপুর মাছ। এইটুকুনি জায়গাতে আপনার মনে হচ্ছে যে কিচ্ছু নেই, কিন্তু এখানে যা মাছ আছে আপনার ধারণার বাইরে, আপনিও ধারণা করতে পারবেন না, মানে এত পরিমাণে মাছ।
এই মাছ, এই যে মাছ, এই
অনলাইন ওইগুলো সব কি গান্ধী পাশে না গোল পাশে?
ও
বা
গোল পাশে,
সব গোল পাশে, সব পাশে,
গোল পাশে, বা
হ্যাঁ
সব গোল পাশে,
গোল পাশে, তাই তো?
সব গোল পাশে।
সব গোল।
গোল পাশের দাম বেশি না?
হ্যাঁ, গোল পাশের দাম বেশি। এই যে
এইটা দামি মাছ, তাই তো? পাশের
হ্যাঁ পাশে এই যে দামি,
গোল পাশে। হ্যাঁ, এই মাছগুলো কিন্তু অন্যরকম,
এই যে গোল পাশে, এগুলো গোল পাশে।
এই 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 যা তো বাবার দে, ডানার দে, সব মাছ। এই মাছ হাত দিলেই মাছ, হাত হাত দিলেই মাছ, হাত দিলেই মাছ।
হাত দিলেই মাছ, চোখ বন্ধ করে দিয়ে হাত দিলেও মাছ পড়বে। হ্যাঁ,
এইটাই মজা হচ্ছে ভালো, আগেরটা হচ্ছে মানে ধরা যাচ্ছে ভালো।
এই যে বা দেখো ডাঙায় উঠে গেছে, ডাঙা শুকনো জায়গায় মাছ উঠে যাচ্ছে দেখুন, মানে পরিমাণে একটা মাছ পড়ছে, পরিমাণে
মাছ এই সব জায়গায় মাছ, যে হাত দেবো সে জায়গায় মাছ।
হাঁটো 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 হাঁটো,
মাছ দেখুন
মাছ এই জায়গা, এই
এইটুকুনি জায়গার মধ্যে, তাই না?
শুধু মাছ, হাত দিলে মাছ, এই চিংড়ি মাছ, পার্শে মাছ।
কত মাছ ধরবে,
হরিণা চিংড়ি।
প্রত্যেকটা হাতে মাছ, হাত দিলেই মাছ, হাত দিলেই মাছ।
আমার ধরতে ইচ্ছে করছে, তবে ভিডিও তো করতে হবে, ভিডিও করে দেখাতে হবে।
এই যে এক মুঠ।
এইদিকে দেখো বা
ঠেলে নাও, ঠেলে নাও, এটা ঠেলো, পাতে ঠেলো,
জাল রেখেছে দেখো,
বলবো এই কি পাশে
সরে আসি।
বড় পাশে।
বড় পাশে
বাহ বেশ বড়, বাহ
এই যে ওই
মাছ তো এই জায়গায় জালের পরে আছে, এদিকে হাতে দেখো মাছ আছে না।
এইখানটা তো, হ্যাঁ এইটুকুনি জায়গার মধ্যে, এইটুকুনি জায়গার মধ্যে দেখবে মাছ দেখবে শুধু। দেখো কাউন্ট ডাউন হবে, 1 2 3, নাও ধরো মাছ ধরো।
শুধু মাছ, শুধু মাছ, মাছ। এই যে বড় পাশে, হ্যাঁ লাভ দিল।
এই যে গোল পাশে বলে দিল।
এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখো
হাত দিলেই মাছ, এদিকে হাত দিলেই মাছ,
এই যে, এই যে মাছ, এই যে মাছ। হ্যাঁ
তিনখানা, এই তিনখানা, এখানে তিনখানা, চারখানা,
তবে আমরা হিউজ পরিমাণে মাছ ধরে নিয়েছি,
মাছ এই পাশে।
তাই তো?
এখানে শুধু মাছ, একখানা বড় পার্শে মাছ ওই যে।
এই যে
কত পিস মাছ এইটুকুনি জায়গার মধ্যে ধরা হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এইটুকুনি জায়গার মধ্যে কতটা মাছ ধরেছি আমরা, তাই তো?
হ্যাঁ
অনেক মাছ, এই মাছ এখনো আছে,
কাদা আমাকে ভূত হয়ে গেছে।
এখনো মাছ, এখনো মাছ আছে ভিতরে।
হ্যাঁ চলো,
এই এই এই
আচ্ছা, আমরা ধরবো না আজকে এই পর্যন্ত।
এই দেখুন মাছ, মাছ দেখতে পাচ্ছেন বন্ধুরা? দেখুন প্রচুর পরিমাণে মাছ। তবে আমরা ধুয়ে একটু হয়তো দেখাবো বা দেখাতে পারি। তো আজকের এপিসোডটা, তো বন্ধুরা আজকের এপিসোডটা কিন্তু এই পর্যন্ত। তো কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বলতে গেলে
এই বড় পাশে, লাস্টে বড় পাশে, এই এক,
পাশে বড় পাশে আবার ধরলো বাবা বলছে, এই যে।
এই বড় পাশে লাস্টে।
আচ্ছা, তবে বলতে গেলে বন্ধুরা আজকের এপিসোডটা আমাদের চেষ্টা করছি একটা ভালো এপিসোড দেওয়ার।
এই।
সামনের দিক যাবো,
হ্যাঁ
তো কেমন হলো আপনারা জানাবেন। আর আমরা এসেছিলাম সেই সকালবেলা, সকাল 6টায়, আর এখন কিন্তু 9টা বেজে গেছে, মানে 3 ঘন্টার মধ্যে। ঘাই জাল তো এমনি বেশিক্ষণ সময় লাগে না, তার মধ্যে জল ভরে যায়, দেখতেই পেলেন। কোন দিক যাবো, ডান দিকে?
হ্যাঁ
তো আমরা কিন্তু চলে এসেছি প্রায়। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আবারও দেখা হবে নতুন কোনো এপিসোডে, তাই তো? সবাইকে টাটা টাটা।
হ্যাঁ, টাটা। হাসি খুশি দেখান।
মাছ দেখি, ও দেখুন বন্ধুরা মাছ দেখুন ভর্তি হয়ে গেছে এক ব্যাগ।